বন্ধুরা, কিছু মাস পূর্বেও গাছটি আমি দেখিয়েছিলাম। দেখুন, একটি কাঁঠাল গাছে সামান্য পরিচর্যাতে কত ভালো ফসল পাওয়া যেতে পারে। এই কাঁঠাল গাছটিতে খুব সামান্য পরিচর্যা নেওয়া হয়েছে। বর্ষার সিজন শেষ হয়ে যাবার পরে যখন শীতের সিজন শুরু হচ্ছে, তখন গাছটির গোড়াতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার, গোবর সার দেওয়া হয়েছিল। তারপরে গাছটির গোড়াতে কাঁঠালে যখন ফুল আসতে শুরু করেছে, তখন থেকে কিন্তু গাছের গোড়াতে মোটামুটি একটি নির্দিষ্ট পরিমাণে জল কিন্তু সবসময় দেওয়া হতো। তার সঙ্গে আপনারা জানেন যে বাড়িতে যে চাল ধোয়া জল, সেই জল কিন্তু এই গাছটির গোড়াতে দেওয়া হতো। আর তার সঙ্গে কিছুটা পরবর্তীকালে জলের ঘোল আকারে, আপনারা বললে বুঝতে পারবেন, যেটা সরিষার খোল, সেটা জলের ঘোল আকারে কিন্তু দেওয়া হয়েছিল। এই সামান্য পরিচর্যা শুধুমাত্র জৈব সারেই কিন্তু দেখুন বন্ধুরা, কাঁঠাল গাছটিতে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল এসেছিল, প্রচুর পরিমাণে কাঁঠালের মুচি এসেছিল। যখন ছোট মুচি ছিল তখন কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম। এখন দেখুন কাঁঠাল অনেকটাই বড় হয়ে গেছে। আমি অতটা সঠিকভাবে আমার ক্যামেরায় দেখাতে পারছি না, কিন্তু কাঁঠাল গাছটি উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর ফলন হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর কাঁঠালের মুচি কিন্তু যতগুলোই এসেছিল ম্যাক্সিমাম কিন্তু সবগুলোই পরবর্তীতে বড় কাঁঠালে পরিণত হয়েছে। কাঁঠালগুলো আরও বড় হবে, দেখলেও ভালো লাগে। সামান্য পরিচর্যাতে একটি কাঁঠাল গাছে কত ভালো কাঁঠাল হতে পারে। তো আমরা অনেক সময় আমাদের বাড়ির যে গাছগুলো অবহেলার কারণে কিন্তু গাছের ফলন ভালো হয় না। কতগুলো সামান্য জিনিস খেয়াল রাখলে যখনই কাঁঠালের মুচি আসবে তার আগে কাঁঠালের গোড়াতে, কাঁঠাল গাছের গোড়ায় একটু জৈব সার দিয়ে নেবো বেশি করে। গোবর সার হলে খুব ভালো হয়, অবশ্যই জৈব সার। তারপর থেকে যখন কাঁঠালে মুচি আসবে তখন থেকে কিন্তু কাঁঠালের গোড়ায় পরিমিত পরিমাণে জল দিতে থাকবো। তার সঙ্গে যদি আপনি চাল ধোয়া জল দিতে পারেন, ফলের খোসা দিতে পারেন, তার সঙ্গে আপনি যদি একটু পচা সরিষার খোলের, সরিষার যে খোল তার ঘোল তৈরি করে অর্থাৎ জলের সঙ্গে মিশিয়ে যদি দিতে পারেন তাহলে খুব ভালো হবে। বন্ধুরা, এই সামান্য পরিচর্যাগুলো যদি আমরা নিই তাহলে কিন্তু একটা কাঁঠাল গাছে কিন্তু আমরা খুব ভালো ফলন পাবো। এটা আমি আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি। বন্ধুরা, এই গাছটি আমি আগেও দেখিয়েছিলাম, কাঁঠালগুলো যদি আরও বড় হয়, আরও বড় হবে সময়ের সঙ্গে সঙ্গে, তখন আমি আরেকবার দেখাবো। এভাবে আপনারা যদি বাড়িতে কাঁঠাল গাছের পরিচর্যা করেন তো বন্ধুরা অবশ্যই আপনারা খুব খুব ভালো ফলন পাবেন এবং খুব ভালো রেজাল্ট আসবে। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Thank you বন্ধুরা।